সত্যি কথা বলতে বন্ধু, আমি অনেক কিছু শিখেছি মোবাইলে ভিডিও দেখে, আর যেটা শিখেছি সেটা ভালোই কিছু শিখেছি। আর এই রকম শিক্ষা আমার খুব ভালো লাগছে যে আমি এই রকম শিক্ষা শিখেছি। সত্যি বলছি, আমি খুব ভালো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আমার শুরু হলো সকালটা এই যে এইভাবে। আজকে ঘুম থেকে উঠেই আমি নিচে এসেছি। আজকে কেন এসেছি? আমার একটা ব্লাউজ, একটা মেয়ে একটা ব্লাউজ বানাতে দিয়ে গেছে, বাচ্চা মেয়ে, ও পরবে বলে। তো আমি তাড়াতাড়ি করে নামলাম, নেমে তাড়াতাড়ি করে কাটলাম, কেটে নিয়ে মেশিনে বসে সকাল সকাল করে নিয়েছি। আমি কোনো কাজই করিনি, আগে ওর ফার্স্ট ব্লাউজটা করলাম। আমি সেলাই করি, এখন খুব কম করি, কেন বাড়ির এত কাজ আমি সময় পাই না। আর ব্লাউজ করলে তো সময় নিয়ে করতে হবে, তো আমি সেই সময়গুলো পাই না, না বিকেলে পাই না রাত্রে পাই, কোনো সময় সময় পাই না। তো যাই হোক, তো বাচ্চা মেয়েটা খুব রিকোয়েস্ট করছিলো যে আন্টি বানিয়ে দিতেই হবে। তো আমি খুব কষ্ট করে ওকে ব্লাউজটা বানিয়ে দিলাম, দিয়ে উপরে এলাম। উপরে এসে দেখি বড় ছেলে মুখ ধুচ্ছে আর ছোটো ছেলে স্নান করে ঠাকুরের নাম জপ করছে। তো সকাল সকাল কী দেবো কী দেবো খেতে, তো আমি সকালে একটু ভাত করলাম, আলু সিদ্ধ ভাত। প্রতিদিন ওরা পাউরুটি টোস্ট খায়, তো আমি ওদেরকে একটু আলু সিদ্ধ ভাত দিলাম। আর এই যে আমার ছানার রেসিপি, আমার বাড়িতে তো আমার ছোটো ছেলে একবারেই নিরামিষ খায়, তো ছানা কিনে নিয়ে আসা হয়েছিল, ওটাকে ছানার একটা রেসিপি করলাম। এই যে ছানা মানে বড়া করে বেশ কাজু কিশমিশ দিয়ে একটা মানে কি বলবো ওটাকে, ওই একটু আলাদা গ্রেভি টাইপের করলাম হালকা, ওর মধ্যে কোনো আলু টালু কোনো কিছুই দেওয়া হয়নি। দিয়ে তারপরে বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপি সবাই বাঁধাকপি খেতে পছন্দ করে, রুটি টুটি দিয়ে এটা দিয়ে। তারপরে এই যে আমড়া, আমার হাজব্যান্ড বড় বড় আমড়া নিয়ে এসেছিলো, ওকে ভালো করে সেদ্ধ করলাম। সেদ্ধ করে নিয়ে তারপরে ওকে তো ভালো করে, তারপরে তো এটা মটরের ডাল আর এটা কাবলি ছোলা বড় ছেলে ছোটো ছেলের জন্যই হবে। আর এই আমড়াটাকে বেস্ট করে চটকালাম, খুব বেশি বেশি করে চটকিয়েছি। আর পাশে এই যে কালী পুজো হচ্ছে বন্ধুরা, মনে কিছু কোনো আওয়াজ হচ্ছে প্রচুর, কিছু করার নেই, সামনেই কালী মন্দির। তো যাই হোক পুজো হচ্ছে, আমি এখানে একটু গলার একটু ভয়েস দিচ্ছি, অসুবিধা অসুবিধা মনে হবে। তো এই যে আমড়াটাকে চটকে নিয়ে কড়াইয়ের মধ্যে একটা লঙ্কা আর একটু ইয়ে দিয়েছিলাম, সর্ষে ফোড়ন, আর বেশ ভালো করে হাত দিয়েই চটকাতে হয়েছে, কেন হাত দিয়ে না চটকালে কিন্তু আমড়াটা এ হবে না, স্মুথ হবে না। গ্লাস দিয়ে বা হাতা দিয়ে করলেও কিন্তু হবে না, হাত দিয়েই চটকাতে হবে। তারপরে এইভাবে চটকিয়ে নিয়ে এই যে আমি বসালাম, বেশ আঠা করে, শুধু গুড় দিয়েছি কিন্তু চিনি দিইনি, এমনি প্লেন গুড় দিয়ে। বাচ্চা মেয়েটা আমার বাড়িতে ভাড়া থাকে এরা, তো এরা উপরে এসেছে, তো আমাকে বললো যে কি করছো জেঠিমুনি? তা বললাম যে এই যে আমরা চাটনি করেছি। বলছে দাও একটু খাই। ও আবার খেয়ে নিয়ে বলছে কি দারুণ হয়েছে চাটনিটা জেঠিমুনি, খুব সুন্দর হয়েছে। তো তারপরে পাশে ওর একটা দাদা আছে, ওর দাদাকে বললাম যে তুই খা। তো বললো যে আমি এখন পড়ছি, পরে খাবো, বুনুকে দাও। তো আমি ওকে দিলাম আর এ পড়ছে। তো দিয়ে তারপরে আমি আবার ওদের সাথে কথা বলে একটু ওদের সাথে কথা বললাম, পড়ছে। তারপরে আমি না তারপরে রাত্রিবেলা করে দুপুরে তো খাওয়া দাওয়াগুলো হলো, রাত্রে দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। তো কী করি কী করি, উনুন ছিল পাশে, উনুনে তাড়াতাড়ি করে ভাত বসালাম। ভাতের মধ্যে আলু দিয়ে দিলাম, আলু সেদ্ধ আর ভাত রাত্রিবেলা করে করলাম। আর দিনের যে কাবলি ছোলাটা ছিল সেটা এই যে একটা ননস্টিক কড়াই, কড়াইটা খারাপ হয়ে গেছে, সেটা উনানের মধ্যে দিয়ে আর কাবলি ছোলাটাকে একটু শুধু জাস্ট গরম করলাম। মানে গ্যাস শেষ হয়ে গেলে যা অবস্থা। আমাদের এই গ্রামের ব্লগ দেখে দেখে আমাদেরও এখন উনুনে রান্না করা একটা নেশা হয়ে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগে উনুনে রান্না করতে, আর খাবারও খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, কষ্ট হয় কালিটা মাজতে, তো অভ্যেস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। গ্রামের একটা জিনিস খুব ভালো হচ্ছে যে গ্রামের যে ব্লগগুলো আমরা দেখি খুব ভালো লাগে।